আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ একত্রিশ জানুয়ারি ফেব্রুয়ারির মহান ভাষা শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করে আজকে আমি এই ভিডিওটা করছি আপনাদের জন্য। ভিউয়ার্স, এটা আপনার ভিয়েত ইয়েলো ভিয়েতনামি একটা জাত। এটা খুবই একটা চমৎকার আমার কাছে লেগেছে, কারণ এটা অসময়ে খাওয়া যায়, একটু ম্যাচিউর হলে এটাতে রস চলে আসে এবং এটা মিষ্টতাও ভালো থাকে, পাকলে হলুদ হয়ে যায়। এই জাম্বুরা রুটে যদিও এটাকে আমি আপগ্রেড করব, তে তাই আপনি আমি এই জাতটাকে আপনাদের সামনে উপস্থাপন করতেছি। দেখেন এই গাছটা কিন্তু মরমরো হয়ে গেছিলো ড্রাই ব্যাক লেগে, তারপরে আল্লাহ আল্লাহর রহমতে রিকভারি হয়ে গেছে, আল্লাহ রিকভারি করে দিছেন। তো এটাতে যে ফুল থেকে ফল সেট হয়েছে, তো দেখেন কীরকম আপনার প্রতিটা ইয়াতে ডালি আছে, মাঝখানে হলুদটা এটা হলো ঝরে যাবে, এটা ঝরে গেছে। তো এরকম আরও দুইটা হয়তো দুই একটা ঝরবে, প্রতিটা ডালে একটা দুইটা আপাতত থাকবে। যখন মনে করেন গাছটা বড় হয়ে যায়, মানে শক্তি পায়, বৃদ্ধি থাকে, তখন এই গাছগুলাতে একটা থোকায় অন্তত পাঁচ থেকে দশ কেজি পর্যন্ত ফল পাওয়া যায়। তো যদিও এটা ছোট গাছ, তাই আমি এবার প্রথম ফল নিলাম, দেখি এটাতে কি অবস্থা দাঁড়ায়। এই গাছটা সম্মানিত ভিউয়ার্স আমি ওরিয়েন্টাম রুটে সেট করব, তখন দেখতে পাবেন এর চেয়েও ভালো আপনার রেজাল্ট। তাই আপনাদের আগে থেকেই এই জাম্বুরা রুটের গাছটাকে দেখাচ্ছি। অনেকে হয়তো বেজার হবেন কেন আমি ওরিয়েন্টাম রুটের কথা বলতেছি, আমি এটা রেজাল্ট ভালো পেয়েছি তাই আপনাদেরকে জানাচ্ছি। যার ইচ্ছা গ্রহণ করবেন, যার ইচ্ছা গ্রহণ করবেন না, তবে কারোর সাথে আমার বিরূপ অথবা দ্বন্দ্ব নেই। আমি যেটা সত্য সেটাই প্রকাশ করলাম। এখন নেওয়া না নেওয়া আপনাদের ব্যাপার, আপনাদের মর্জি, আপনারা যেটা ভালো মনে করেন আপনারা করবেন। আমি যেটা ভালো মনে করছি আমি সেটাই করেছি। তো এই জাতগুলাকে আমি যদি ওরিয়েন্টাম রুটে দেই তখন আপনাদের রেজাল্ট দেখাবো ইনশাআল্লাহ। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স।